যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামনেই এবার অস্বস্তিকর দৃশ্য ধরা পড়ল ইসরায়েলি পার্লামেন্টে। ট্রাম্পের বক্তব্য চলাকালে হঠাৎ হট্টগোল, ধস্তাধস্তি আর পরক্ষণেই দুই আইন প্রণেতাকে বহিষ্কার করে ইসরায়েলি পার্লামেন্ট নেসেট কর্তৃপক্ষ। টাইমস অব ইসরায়েল জানায়, হাদাস তাল দলের চেয়ারম্যান আইমান ওদে ট্রাম্পের বক্তৃতার সময় প্যালেস্টাইনকে স্বীকৃতি দিন লেখা প্লেকার্ড তুললে উত্তেজনা ছড়িয়ে পড়ে নেসেটে। ফলে ওই আইন প্রণেতাকে সঙ্গে সঙ্গে সংসদ কক্ষ থেকে বের করে দেওয়া হয়। পরে একই দলের ইহুদি আরেক সদস্য প্রতিবাদে অংশ নিলে তাকেও বহিষ্কার করা হয়। ঘটনার পর ট্রাম্প হালকা রসিকতা করে বলেন, খুব দ্রুত ব্যবস্থা নেওয়া হয়েছে। এই কথার পর তিনি আবার নিজের বক্তব্য চালিয়ে যান। এই ঘটনার পর ইসরায়েলের গণতান্ত্রিক মান নিয়ে প্রশ্ন তুলেছেন সমালোচকরা। অনেকের মতে ভিন্নমত দমন ও প্রতিবাদের সুযোগ সীমিত করে ফেলছে ইসরায়েলি সংসদ। সমালোচকরা বলছেন, যা একসময় গণতন্ত্রের গর্ব ছিল, এখন তা ক্রমেই রূপ নিচ্ছে রাজনৈতিক সহিংসতার সংকটে।